আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাল্যকাল থেকে আপনার শিশুকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিতে দিতে বড় করবেন। একটা বিষয় খেয়াল করে দেখেছেন কিনা যে একটা শিশু একবার গভীর নলকূপের ভিতরে পড়ে গিয়ে মারা গেছে এবং সেটা নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। এই যে বিষয়গুলা, শিশুকে যদি প্রশিক্ষণের উপরে রাখা হয় তাহলে শিশু বুঝবে যে কোথায় গেলে সে বিপদে পড়তে পারে। এই বিষয়গুলো খুবই বাল্যকাল থেকে শিশুদেরকে প্রশিক্ষণ করানো উচিত। এরপরে ভূমিকম্প, আগুন থেকে বাঁচার পদ্ধতি শেখা, এরপরে বাড়িতে আগুন লাগলে কি করতে হবে, ঝড় উঠলে কি করতে হবে, গুড টাচ ব্যাড টাচ কি, একটা বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে ব্যাড টাচ সম্পর্কে তাদেরকে নানা ধরনের প্রশিক্ষণ দিতে হবে। এইভাবে যদি আমরা বাল্যকাল থেকে শিশুদেরকে নানা বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে বড় করতে থাকি এবং আলোচনা সমালোচনা করি, তাহলে দেখবেন যে শিশু নিজের সেফটি নিজেই শিখে যাবে এবং বড় হলে সে নিজেকে নিজে সেভ করতে পারবে এবং সে পদ্ধতিগুলো তার জানা থাকবে অন্তত। তো এই জন্য প্রত্যেক পরিবারে শিশুদেরকে বিশেষ করে আগে যেরকম দেখলাম যে স্কুলে বৃহস্পতিবার হলেই টিফিন আওয়ারের পরে এক্সট্রা কিছু ক্লাস হতো, বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণমূলক কিছু ক্লাস হতো বিভিন্ন স্কুলে, এটা আমরা দেখেছি। আমাদের চান্দাইকোনা উচ্চ বিদ্যালয়ে এই প্রশিক্ষণ ক্লাস চালু ছিল। বৃহস্পতিবার যখন ছুটি হয়ে যেত তারপরে গান বাজনা, সঙ্গীত চর্চা, বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ, বয় স্কাউট, কাব স্কাউট, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, এই ক্লাসগুলো কিন্তু তখন হতো ক্লাসের পরে। তো পরিবারেও কিন্তু এরকম একটা শিক্ষণীয় টাইম রাখা উচিত যে বৃহস্পতিবার অথবা শুক্রবার যে কোনো সময় ফ্রি টাইমে শিশুদেরকে আত্মরক্ষামূলক বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া উচিত। সেটা কুংফু কারাতে হতে পারে, ব্যায়ামের মাধ্যমে হতে পারে, সে মূর্খ হোক, শিক্ষিত হোক, কৃষক ফ্যামিলি হোক কিংবা আপগ্রেড ফ্যামিলি হোক, সব ফ্যামিলিতে এ ধরনের শিক্ষা ব্যবস্থা থাকা দরকার। কারণ বিপদে যখন পড়ে তখন ওই মূর্খ ফ্যামিলির লোকজন বা ওই গরিব ফ্যামিলির লোকজনই বেশি পড়ে। হ্যাঁ, তারা ক্ষুধার তাড়নায় কাতর, প্রশিক্ষণ দিবে কখন? তারা জীবনটাই তো প্রশিক্ষণের মধ্যে দিয়ে বড় হয়। বিষয়টা আসলে এরকম না, কারণ সেই জমানা এখন আর নেই যে একবারেই সব কিছুই পারবে না বা হচ্ছে না, এরকম না। এখন সকলেরই অবস্থা মোটামুটি চলনসই। সুতরাং যে অবস্থায় থাকুক না কেন, যদি পিতামাতার মধ্যে এ ধরনের প্রশিক্ষণ থাকে তো তাহলে এই প্রশিক্ষণ দেওয়ার মানসিকতা তার মধ্যে কাজ করবে। সে যে অবস্থায় থাকুক, শিশুকে কঠোরতার মধ্যে, ভালোবাসার মধ্যে, কখনো বা কষ্ট দিয়ে, কখনো বা সুখে রেখে বিভিন্নভাবে শিশুদেরকে বড় করতে হবে। তাহলে বড় হলে তারা এই প্রতিকূলতার সাথে মানিয়ে নিতে পারে নিজেকে। আসুন আমরা আমাদের শিশুদেরকে পরিবার থেকেই, এই ছোটোবেলা থেকেই বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে বড় করা শুরু করি। ছোটোবেলা থেকেই বিশেষ করে প্রাইমারি স্কুলে যে শিক্ষাগুলো, এই শিক্ষার মধ্যে তাদের শারীরিক কসরত শিক্ষা দেওয়া, তাদেরকে পিতামাতার সাথে কেমন আচরণ করবে, ভাই বোনদের সাথে কেমন আচরণ করবে, আত্মীয় স্বজনের সাথে কেমন আচরণ করবে, গুড টাচ ব্যাড টাচ কী জিনিস, এই বিষয়গুলো কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষকদের দায়িত্বের মধ্যে পড়ে যে তারা শিশুদেরকে এ ধরনের প্রশিক্ষণ দিয়ে বড় করবেন। আর পাশাপাশি মা বাবা এবং পরিবারের যারা বড় থাকে তারা অন্তত সপ্তাহে একটা দিন কিছু সময় বের করতে হবে, যখন শিশু সহ পরিবারের সবাইকে নিয়ে এক প্রশিক্ষণ করানো যায়, যাতে আমাদের দেশের মতো এই গরিব রাষ্ট্রে নানা ধরনের প্রতিকূল অবস্থা যখন আসে, তখন এই প্রতিকূলতাকে কিভাবে কাটিয়ে উঠতে হয়, সেই প্রশিক্ষণগুলো পারিবারিকভাবে প্রশিক্ষণের মাধ্যমে পরিবারের বড়রা বা বিশেষ করে গার্জিয়ানরা তার ছোটদেরকে দিবেন। তাহলে কি হবে যে আপনি যখন থাকবেন না অথবা কোনো বিপদে যখন পড়বেন, তখন তাকে আগলানোর জন্য আপনাকে এক্সট্রা কোনো পরিশ্রম করতে হবে না। আপনার শিশু যদি জানে যে ভূমিকম্প আসলে কি করতে হবে, তাহলে ওই সময় আপনাকে হাই হুতাশ করতে হবে না। আপনার শিশু যদি জানে যে বাড়িতে আগুন লাগলে কিভাবে নিভাতে হয়, কি করতে হয়, তাহলে কিন্তু আপনাকে আর হাই হুতাশ করতে হবে না। আপনার শিশু সে তো জানে এবং পরিবারের সব সদস্যই জানে, তাহলে আপনারা সবাই মিলে কিন্তু সহজে সেই অবস্থাটাকে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। বাড়িতে চুরি ডাকাতি হলে কি করতে হয়, বাড়ির গেট খোলা রাখলে কি হতে পারে, সন্ধ্যার পরে বাইরে গেলে কি হতে পারে, কি ধরনের বিপদ হতে পারে, এই সমস্ত বিষয়ে শিশুদেরকে, শুধু শিশু না, পরিবারের সব সদস্যদেরকে প্রশিক্ষণের মধ্যে রাখবেন, তাদেরকে জানাবেন, বলবেন, আলোচনা সমালোচনা করবেন, পারিপার্শ্বিকতা বলবেন। তাহলে দেখবেন যে আপনার পরিবার অটোমেটিক্যালি ওর প্রত্যেক সদস্য নিজেদেরকে সেফ রাখার ব্যাপারে খুব সচেতন থাকবে। সেভ করার মালিক তো আল্লাহ, কিন্তু আপনি যদি সচেতন থাকেন এবং দোয়া করেন এবং আপনি যদি প্রচেষ্টার মধ্যে থাকেন, অবশ্যই আল্লাহ রহমত করবেন। তখন দেখবেন যে পুরা দেশ, জাতি, পুরা দেশটাই প্রশিক্ষণের মধ্যে বড় হয়ে যাবে। তখন দেখবেন যে পুরা দেশটাই সেভ হয়ে আছে। কারণ তখন দেখবেন যে পুরা দেশের মানুষ সবাই যখন পারিবারিকভাবে ব্যক্তিগত পর্যায়ে এরকম প্রশিক্ষণ দিতে থাকবে এবং প্রশিক্ষণের মাধ্যমে পুরা দেশ কিন্তু একটা প্রশিক্ষিত জাতি হিসেবে, দক্ষ জাতি হিসেবে গড়ে উঠবে। সেই দায়িত্ব কিন্তু প্রত্যেক পরিবারের প্রধানদের, মা বাবা, এমনকি পরিবারের বড়দের।
Voice of Atikullah Arefin Rasel.